টুকরা। আমি তার চাচা, অথচ সত্য বলতে কি জানেন, আজকে প্রথম আমি তারে ঠিক মতন দেখলাম। আরে স্কুল থেকে বাসায় এসে আসে মাথা নামায়া, বাসার থেকে স্কুলে যায় মাথা নামায়া। আমার তো মনে হয় এর বাপ ছাড়া জীবনে আর কোনো ছেলে মানুষের সাথে সে কথাও বলে নাই। যেমন রূপে তেমনি গুণে একেবারে এক নাম্বার। হ্যাঁ? আমার বিশ্বাস এই মেয়ে যার ঘরে যাইবো সেই ঘরে একেবারে আলোকিত হয়ে যাইব।
বলেন কি সালাম ভাই, মেয়ে আর মেয়ে বাপ এত ভালো?
আরে দেখা বুঝেন না।
তাহলে তার কোনো কথাই নেই। আমার ছেলেকে আমি এই মেয়ের সাথে বিয়ে করাবো। বাসার ভাই, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আজই একটা ভালো দিনক্ষণ দেখে বিয়ের তারিখ পাকা করেন।
আরে মকবুল ভাই, কি বলতেছেন আপনি? আমার কোনো আপত্তি নাই, আপনি অবশ্যই বিয়ের দিন তারিখ ঠিক করেন।
রাখেন আপনার বিয়ের দিন তারিখ। কিসের বিয়ের দিন তারিখ?
আমি ছাড়া শারমিনকে কেউ বিয়ে করতে পারবে না, কারণ আমি শারমিনকে ভালোবাসি।
ওই সত্তরাই, ফাতরামি করবি না এখানে, কিন্তু বিয়া শাদী নিয়ে কথাবার্তা হইতেছে।
আমি কোনো ফাইজলামি করতেছি না আব্বা, আমি খুবই সিরিয়াস। আমি শারমিনকে ভালোবাসি, শারমিন আমাকে ভালোবাসে। বাসার চাচা, আপনি যদি আমি ছাড়া শারমিনকে অন্য কোথাও বিয়ে দেন, এই দেখেন আমি বিষ নিয়ে আসছি, বিষ খেয়ে আমি আমাকে শেষ করে দিব।
এই চুপ করে বসে আছিস কেন? কথা ক। তুই কি সাত্তারে ভালোবাসো? সাত্তার যা কইলো এটা ঠিক?
হ আব্বা, ওই ভালো তো বাসতাম, ডরে কইতে পারি নাই।
দেখছেন বাসার চাচা, শারমিনও স্বীকার করছে সে আমাকে ভালোবাসে, সুতরাং এই বিয়ে হবে না।
হরম দাদা, তুই ভালোবাসার লেগার মাইয়া কইতে পারলি না, এই বাসারের বেটিরে তুই ভালোবাসলি? হ্যাঁ ওই স্যার, এই তুই জানোস না এই বেটা মানে বেটা চিটার, বাটপার, ঘুষখোর, সুদখোর, মাইনষের জায়গা জমি দখল করে খায়।
হাই হাই সালাম ভাই, আপনি না একটু আগে বললেন বাসার ভাই খুব ভালো মানুষ।
আরে সেইটা তো আমি আপনার কান্দে মায়াটারে গছে দেওয়ানের লেগে বলছিলাম, তাছাড়া বাসার আমার চাও খাওয়াইছে এই জন্য। কিন্তু আসল কথা হইতেছে এই বাসার হইতেছে অত্র অঞ্চলে এক নাম্বারের খারাপ একটা লোক। আর ওর মায়ের কথা কি কমু, সে তো বিরাট চোর। এই এলাকার সব গাছের আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, পেঁপে, তারপর ডাব সব চুরি করে খায়।
আব্বা,
স্যার আব্বা, আল্লাহ রে, মেয়ে কাঁঠাল চুরি করে, আম চুরি করে, বাপ চুর, হ্যাঁ এইখানে আমার সওয়াল আমি বিয়ে দেবো না।
চল চল। এই মকবুল ভাই, মকবুল ভাই দাঁড়ান। এই মকবুল ভাই, হাই হাই রে, আমার মাইয়ার বিয়াটা ভাঙ্গা গেল। সালাম, তুই আর তোর পোলা মিলা আমার মাইয়ার বিয়াটা ভাঙছস। এখন তোর পোলারই কিন্তু আমার মায়ের বিয়া করতে হইব।
বাসার চাচা, শারমিনকে বিয়ে করতে আমি রাজি, আপনি কাজীরে বলেন বিয়ে পড়াইতে।
হ্যাঁ কইলে হইল তুই। ওই তুই জানোস না বাসারের বাড়ি আর আমার বাড়ির পাশাপাশি? হ্যাঁ, তুই বিয়া করলে তোর শ্বশুর বাড়ি হইব আমার বাড়ির পাশের বাড়ি। আমি বাইসা থাকতে আবার প্রতিবেশীর মেয়ের সাথে তোর বিয়া দেবো না, তোর বিয়া আমি দেবো দূরে।
আব্বা আব্বা আমার বিয়াটা তো ভেঙে গেল, আমার গায়ে এখন কলঙ্ক লাগছে, জীবনে কোনোদিন আর আমার বিয়া হইব না। আর সাত্তার ভাই যদি আমার বিয়া না করে আমি কিন্তু বিষ খেয়ে মইরা যাবো আম্মা।
না না মা, তুই এইরকম করিস না। সালাম, এখনো সময় আছে, তুই এই বিয়েতে রাজি হয়ে যা, নাইলে কিন্তু রক্তের গঙ্গা বয়ে যাবে, বয়ে দিলাম।
আরে রক্তের বন্যা বসা আর এই ঘূর্ণিঝড় বসা দে, তাতে কিচ্ছু যায় আসে না। আমি আমার বাড়ির পাশের মাইয়ার লগে আমার পোলার বিয়া দিমু না।
আমি বাড়ির পাশে বিয়ে করুম, বাড়ির পাশে আমার শ্বশুর বাড়ি বানাবো। আপনার কোনো সমস্যা আছে আব্বা?
আমি বাইসা থাকতে সেটা আমি হইতে দিব না। ওই তুই দাঁড়ায় আছিস কেন? আয় আমার লগে।
এই, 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 খাড়ান, খাড়ান, খবরদার, এক পা নড়বেন না। আর আপনি খাড়াই রয়েছেন কেন? আমার মায়ের বিয়া ভেঙাইতে তার পোলা নিয়ে পালাইতাছে। খবরদার, ওর গাছের লগে বাইন্দা তারপরে মায়ের লগে তরকারি।
এই, এই এদিকে আয়, ধর।
এই বাড়ির পাশে শ্বশুর বাড়ি, হবে হবে মারামারি।
কুবাল নিবাসী মোহাম্মদ বাশার মিয়ার একমাত্র মেয়ে মুসাম্মদ শারমিন আক্তারের সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া মোহাম্মদ সালাম মিয়ার একমাত্র ছেলে
এই কাজী, খবরদার আমার নাম মুখে নিবি না, খবরদার।
এ আব্বা চুপ করেন তো।
বিবাহের প্রস্তাব আনিলাম। বলো মা কবুল?
বল মা।
আলহামদুলিল্লাহ। বলো বাবা কবুল?
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
বাস
মোনাজাত করেন।
হ্যাঁ।
হাত দিয়ে ছোঁয়া যায় যদি প্রেমিকার বাড়ি, তাকে বউ করতে চলবে কারাকারি। এই সব কিছু যে মধুর হাড়ি, বাড়ির পাশে শ্বশুর বাড়ি। সব কিছু যে মধুর হাড়ি, বাড়ির পাশে শ্বশুর বাড়ি।
আল্লাহ গো, কত স্বপ্ন ছিল পোলার বিয়েতে, কত ধুমধাম করবো, নাচবো, গান করবো, পোলার যেখানে বিয়ে হইবো পেট ভরে পোলাও করবা খামু। আমার সব আশা ভরসা ভাইঙ্গা চুইরা চুরমার হয়ে সরকার হয়ে গেল। আল্লাহ।
এই মোটা মহিলা খালি আছে তার খাওয়া দাওয়া নিয়ে পোলাও করবা, আর এদিকে আমার স্বপ্ন যে শেষ। সারা জীবন স্বপ্ন দেখছি যে আমার চান্দের মতন পোলাটারে যেই ঘরে বিয়া দিব সেখান থেকে আমি ডবল বেডের খাট নিমু, আলমারি নিমু, টেবিল সোফা সবকিছু নিমু। আমার মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে, ভাবছিলাম একটা নতুন মোটরসাইকেল নিমু। যেই কিপটার ঘরের কিপটার মাইয়ারে বিয়া করছে, মোটরসাইকেল তো দূরের কথা, একটা গ্যাস লাইটও পাবো না।
লোভী কোথাকার আব্বা, তুমি তো লোভী কেন? আরেকজনের বাড়ি থেকে মোটরসাইকেল নিতে চাও? স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এটা আসলে কারোরই জানা নাই। আমার আর শারমিনের লেখা আল্লাহ নিজের হাতে লিখে দিচ্ছে, এই জন্যই আমাকে বিয়ে হয়েছে। এখন এখানে বসে কান্নাকাটি না করে ঘর থেকে যাও। আজকে আমাকে বাসর রাত, আমাকে বাসর করতে দাও।
এই।
বাসর মানে কি? একজন আরেকজনের সাথে পরিচিত হয়, কথাবার্তা কয়, দুজনে দুজনে জানে। আরে এই মারে তো তুই জন্মের পর থেকেই চিনোস, কথাবার্তা হয় প্রত্যেক দিন, এর সাথে আবার আলাদা করে বাসর করার কি আছে?
আচ্ছা ঠিক আছে, বাসর করুন না। আব্বা সারাদিন তো তোমার গাছের সাথে বান্ধা রাখছিল চোরের মতো, এখন যাও নিজে একটু ঘুমাও, আমাদেরকে ঘুমাইতে দাও, যাও যাও।
এই তুই ঘুমাবি ঘুমা, কিন্তু তোর বাপের বাড়িতে ঘুমাইতে হইব। পাশের বাড়িতে বিয়া করছিস না, জীবনে তুই শ্বশুর বাড়িতে ঘুমাইতে পারবি না।
আচ্ছা যাও না, যাও,
এই সালাম, জানুন যাই করুক গিয়া। মা গো মা।
দরজাটা বন্ধ করে দিও।
দরজা লাগাইছে। তুমি কি এখন সত্যি সত্যি ঘুমাইবা?
আরে দূর, ওটা তো আব্বা আমার ঘরের থেকে বাইর করে লিয়ে কইলাম। এখন তো আমি তোমার সাথে প্রেম করুম, তোমার আদর করুম।
মা কি এত রাতে কি হ্যাঁ কি করো তুমি?
তোর ফর্সা ক্রিমটা বাড়িতে রাইখা আসছিলি না, এইটা যদি তুই রাত্রের বেলায় না মাখিস তাহলে তোর রাত্রে তো ঘুম আসে না, সেই জন্য নিয়ে আসছি। আয় এদিকে আয়, আমি তোর মুখে ক্রিমটা লাগায় দেই।
শারমিন, তার মানে কি তুমি ক্রিম সুন্দরী?
তুমি আমার ছোটবেলা থেকে দেখো নাই? তোমার লাগাই দাও লাগবো না, আমার ক্রিম আমারে দাও, আমি লাগাই নিব, দাও দাও।
দেন ক্রিম, দেন ক্রিম, মানে আমাকে বাড়িতে নাই। দেখো যান আপনি, যান,
যাবো মানে এখানে আমি সারা রাত দাঁড়ায় থাকবো, দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিব।
কি কইতাছো ওগুলো মা তুমি? তোমার মাথা নষ্ট হয়ে গেছে? সারা রাত এখানে খাড়া থাকবে কে?
জোর করে সাত্তারের লগে তোরে বিয়া দিছি না, রাত্রের বেলায় ওর মা বাপ যদি তোরে মাইরা ফেলায় সেই জন্যই আমি এখানে দাঁড়ায় থাকবো। তোরে কেউ কিছু বললে আমি অ্যাটাক করবো। এই যে দেখছস আমার হাতে কি একবার এইটা দিয়ে একবার শেষ করে দেবো।
যাচ্ছি। আম্মা জান, আমার আব্বা আম্মা এতক্ষণ কান্নাকাটি কইরা ঘুমায় পড়ছে, আর আমি শারমিনকে বিয়ে করছি, শারমিন আমার বউ, আমি ওরে ভালোবাসি, আমি থাকতে ওরে কেউ কিচ্ছু করতে পারবো না। আপনি এটা চিন্তা করেন না আম্মা, দয়া করে আপনি এখান থেকে যান, আমাকে বাসাটা একটু করতে দেন।
হ্যাঁ আম্মা তুমি যাও, আমার যদি কেউ কিছু করে আমি জোরে চিৎকার দিব, তুমি আব্বা রে নিয়া রুবি রে নিয়া আমগো চোদ্দ গোষ্ঠী না আয়া পড়ো। হ্যাঁ ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে, তুই এমন জোরে চিৎকার দিবি আমি যেন বাড়ি থেকে শুনতে পারি। হ্যাঁ তারপরে মনে করে এটা তোমার লগে থাকবে, আয়সা একটা কল্লা ফেলাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে যান, ওর চিৎকার শোনা না গেলে আমি দেউনি চিৎকার।
এই জানালা বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও।
ঠিক আছে, দরজা জানালা বন্ধ করে আইতেছি। কি ব্যাপার শালিকা, তুমি এই রাত্রের বেলা তোমাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসছো কেন? আর আমাদের তো বালিশ আসছে, বালিশ আনছো কেন?
কেন আবার ঘুমাইতে আসছি।
ঘুমাইতে আসছি মানে? কি বলতেছো তুমি? তুমি এখানে ঘুমাইবে মানে?
আমি সব সময় আপার লগে ঘুমাইতাম, আজকে আমার বিছানায় খুব একলা একলা লাগতেছে, আপার জন্য আমার খুব মায়া লাগতেছে, আমার একলা বিছানায় ঘুম আসতেছে না, এই জন্য আমি এখানে চলে আসছি। আজকে আমি আপার সাথে এইখানেই ঘুমাবো। আহারে আমার ছোট বোনটা আমার কত ভালোবাসে, আমার সারা ঘুমাইতে পারতেছে না। যাও সরো, আয় বোন আয়, আজকে তুই এনে ঘুমা। হ্যাঁ আয়।
ও।